এই মাঠ কাঁপাতো এক সময়ের কিংবদন্তি একজন ওয়াইজিন, এই মাঠ কাঁপাতো, এই মাঠ কাঁপাতো জনপ্রিয় একজন ধর্মীয় আলোচক, যার ওয়াজ শোনার জন্য মানুষ, গ্রামে গঞ্জের মানুষগুলো পাগলের মতো ছুটে আসতো। ভ্যান গাড়ি, রিক্সা, রাস্তাঘাটে যার আলোচনা শোনার জন্য যার ওয়াজ বাজত ট্যাপের মধ্যে, মাইকের মধ্যে, সেই মানুষটা আমাদের থেকে চলে গেছিল আজকে 5 বছর। আল্লামা হাফেজ তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব। এক কথা বলেন না কেন? আজকে এই চেয়ারের মধ্যে আমি চলে গেলেও আমার পরে আরেকজন এসে সে স্থান দখল করবে। সেই মানুষটা এই দিনেই চলে গেছিল, 11ই জুন, 5টি বছর হয়ে গেল। আল্লাহ পাক যেন আমাদের হাফেজ মৌলানা তোফাজ্জল হোসেন ভৈরবী হুজুরের কবরকে জান্নাতুল ফেরদৌসের আলা মকান দান করে বলেন আমিন। ওনার পরিবারকে যেন আজকে, ওনার পরিবারকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে বলেন আমিন। আমার ভাই একটু আগে সদ্য মজলুম নেতা যিনি জেলখানা থেকে বেরিয়ে এসে আপনাদের সামনে অনেক কথা বলেছেন। এই দেশের সার্বভৌমত্বের ব্যাপারে যদি কেউ ষড়যন্ত্র করে, আমরা রক্ত দিতে যেমন প্রস্তুত, হককে দাফন করার জন্য যারা ওপেনে গোপনে ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধে লড়াই করে আমরা রক্ত দিতে প্রস্তুত। সাহাবায়ে কেরাম শুধুমাত্র গুহায় ধ্যানই করতেন না, সাহাবায়ে কেরাম গুহায় ধ্যান করার পাশাপাশি যখন খবর আসছে ইসলামের শত্রুরা ইসলামকে দাফন করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্রে মেতে উঠেছে, ঠিক ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম নিজের তাজা রক্ত দিয়ে ইসলামের পতাকাকে পথ পথ করে উড়িয়েছেন। এর ধারাবাহিকতা আজকে মধ্যের চরের মানুষও আপনারা ঘাম জড়িয়েছেন, এটার আর সাক্ষী। মনে রাখবেন, ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো নবীর মহব্বত। এই দেশে আবারও আহলে সুন্নাত ওয়াল জামাত প্রমাণ করেছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত।
আজকে আমাদেরকে অনেকভাবে অনেক কথা বলা হয়, বলতে পারবেন? যতদিন আলোচনা করেছি ভৈরব, কোরআন সুন্নাহর বাইরে কথা বলেছি? দুইটা নাই, তিনটা নাই, ফজর পর্যন্ত ওয়াজ করেছি। এই ভৈরবে পাঁচটা মাহফিলে করছি কোন একদিন, তিনটা মাহফিল তো অ্যাভেলেবল করছি। তবে আপনারা আওয়াজ করে বলুন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে? আল্লাহ। সেই রব আমাদেরকে পাঠিয়েছেন তার গোলামি করার জন্যে। মধ্যাচরের মানুষ অহংকার করেন না, এই ভৈরবের মানুষ অহংকার করেন না, আর সুন্নিরা অহংকার করে না। সুন্নিরা একটা কথা বলে, যদি দেমাগ চলে আসে, মানুষ মারা গেলে তার কাছে যাবেন, গিয়ে দেখবেন যে এই মানুষটা আপনার সঙ্গে চা পান করেছে, খাবার খেয়েছে, খেলাধুলা করেছে, তার নিতর দেহটা লম্বা হয়ে পড়ে আছে, হাত লড়াইতে পারে না। যদি ভালো লাগে একবার মৃত্যুর খাটের পাশে যাবেন গোসল করানোর সময়, গিয়ে দেখবেন যেই মুখ দিয়া কুলি করেছে, যেই হাত দৌত করেছে, সেই হাত আর নিজে দৌত করতে পারে না, তার মুখের মধ্যে পানি দিতে পারে না, কুলি করতে পারে না, নিতর দেহ পড়ে আছে। আমার যুবক ভাইরা, যদি একবার মনে চায় গুরুস্থানে যাবেন, গিয়ে দেখবেন তারা কত নিতর দেহের মতো পড়ে আছে, কথা বলতে পারে না। এই জন্য রসুল বলছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে অনুমতি দিলাম, কারণ কবর জিয়ারত করলে অন্তরটা নরম হয়, আখিরাতের কথা স্মরণ হয়। আজকে আমরা জিয়ারত করতে গেলে বহুত ফতোয়া দেয়, দেয় কি দেয় না? আজকে এই ঈদের ময়দানে যখন আমরা যাইতাম, মা বাপরে সালাম করে যাইতাম নি? এখন ফতোয়া দিয়ে এমন একটা অবস্থা হয়েছে, কয় সালাম করা মাথা নোয়াইলে নাকি শিরিক হয়ে যাবো গা। এইগুলা যখন অবস্থা চলছে, এখন ছেলেগুলো মায়ের কাছ থেকে দূরে চলে গেছে, শ্রদ্ধা ভালোবাসা উঠে গেছে। কথা কন ঠিক কিনা? আজকে পরীক্ষা দিতে গেলে আপনি সালাম করে গেছেন, ঈদগায় গেলে সালাম করে গেছেন, কিন্তু এখন কি এগুলো আছে? নাই। এই জন্য যুবক ভাইরা আমার, মাহফিল শুধুমাত্র একটু ওয়াজ করলাম, হাই হেলো করলাম, চিল্লাইলাম, জিকিরি করলাম, গজল গাইলাম, শূন্য চইলা গেলেন, আর এগুলো আর আমল করলেন না, এই ওয়াজ তো বাবা দরকার নাই। বলেন হায়াতের মালিককে?
এই যে সদ্য আমাদের কাছ থেকে যে ঈদুল আজহাটা চলে গেল, এটা কি শুধুমাত্র গরুর গোশত খাওয়ার ঈদ ছিল? কোরবানি অর্থ কি গরুর গোশত খাওয়া? কোরবানি অর্থ হলো আল্লাহর নৈকট্য লাভ করা। কার নৈকট্য লাভ করা? আল্লাহর নৈকট্য লাভ করা। যখন মালিক পরীক্ষা দিবে, রোগের মাধ্যমে ধৈর্য ধারণ করতে হবে। সমস্ত পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারে তাদের জন্যই রয়েছে নাজাত, তাদের জন্য রয়েছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ অনেক পরীক্ষা করেছেন, তিনি সব পরীক্ষায় পাশ করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ বলেছেন। কি বলেছেন? আর আমার নবীকে আল্লাহ কোনো পরীক্ষা করে নাই, বিনা পরীক্ষায় আমার আল্লাহ নবীকে হাবিবুল্লাহ বলেছেন। তা আমরা তো একই নবীর উম্মত। আমার হাতে এটা কি? কথা কেন কি এটা? ব্রাহ্মণবাড়িয়ার কোরআন একটা আর ভৈরবের কোরআন আরেকটা, ব্রাহ্মণবাড়িয়ার কালিমা একটা, ভৈরবের আরেকটা। তা আমি তো যেই নবীর কথা বলবো তোমরা তো সেই নবীর কথাই বলবা। আমি যেই কোরআনের কথা বলবো আপনি তো সেই কোরআনের কথাই বলবেন। এক ঘটনাটা কি? যারা বিভিন্ন ধরনের বাধা বিপত্তি দিয়েছিলেন দেখবেন ফাঁকে ফাঁকে এরাই বসে ওয়াজ শুনতেছে, বহুত লোক দিকে চাইতেছে। এমনি না কইছে, তলে তলে তো তাহিরে দেখবার লাগে মন চাওই। হাত তুইলা কর না, হাত তুইলা কর না। মানে আইসে দিকে কি তা আমরা বাইর করে দিব? আমরা তো ফিলিয়া না, আমরা তো কি না, আমার মধ্যে হিংসা বিদ্বেষ নেই। আমরা কে বাবা আসেন, ওইলে আমারে বুঝাই আপনার দলে নেন, নাইলে আপনি বুঝে আমরা দলে আইেন, তইলে না বরাবর হইতো। তো যাই হোক, আমার কথা রাগ করেন না, আমি খুতবা পড়ছি না আজকে, খুতবার দিন না আজকে, আজকে ডাইরেক্ট কথা কইলে ওর দিন, কারণ আকাশটা কোন সময় লেমা জায়গা কোন জানা। এরপর তাহির হুজুর যেহেতু ওয়াজ করতে আইছে, বৃষ্টি আইলে কি দিব, জিকির শুরু করে দিব।
আমার ওয়াজ সব শ্রেণীর লোকে আয়ে, আইনিও, এজন্য সবাই খোরাক দন লাগে, যাতে কেউ মাহরুম হয়ে না যায়। কেউ আছে শানের পাগল, আসেনি বাজান? এক মুরব্বী যেমন অনি শুনবার লাগে পাগল হয়ে গেছে কেন? এরা আবার এগুলা পছন্দ করে, ঠিক কিনা কন? যাই হোক, তাহেরির কি নতুন করে সিনার লাগবো বৈর? বহুত লোক কইছেন আমি বাইকে গেছি গা। তাহেরি কি বাইকে যাবেন না ফিলা? তাহেরি হাতের দাম আসেনি, জবানের দাম আসেনি। আমার কথা পরিষ্কার, মিলেমিশে ভৈরবটাকে সাজাবো ইনশাল্লাহ। গণ হাত তুইলা গণ, হাত সোজা করেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ কবুল করুন। সবাই মহব্বতে পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা লা।